নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা বাড়িতে প্রায় রোজই বেগুন ভাজা খেয়ে থাকি দুপুরবেলা লাঞ্চে। আবার অতিথি আপ্যায়নেও বেগুন ভাজা কিন্তু থাকে আমাদের সকলের খাবার টেবিলে। কি তাই তো? বাঙালি খাওয়া দাওয়া হবে আর বেগুন ভাজা থাকবে না, এটা ভাবাই যায় না। তাই আজ বেগুন ভাজারই একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটাকে বেগুন ভাজাও বলা যেতে পারে, আবার সাথে বেগুনিও বলা যেতে পারে। বেগুন ভাজা বেশ কিছুক্ষণ পরেই নেতিয়ে যায়, কিন্তু এভাবে যদি বেগুন ভাজাটা পরিবেশন করা হয় তাহলে কিন্তু দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। প্রথমেই বেগুনগুলোকে চাকা চাকা করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না। এরপর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এই তিনটে উপকরণ দিয়ে ভালোভাবে দুই সাইডে মাখিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে দুই সাইড সব বেগুনগুলো মাখিয়ে নিচ্ছি। এরপর এভাবেই এই লবণ হলুদ মাখানো বেগুনগুলোকে রেখে দেব বেশ কিছুক্ষণ, প্রায় পনেরো থেকে আধ ঘন্টা মতো এটাকে রাখা যেতে পারে। এতে খুব সহজেই বেগুনগুলো কিন্তু ভাজা হয় আর বেগুনের ভেতরেও লবণ ঝাল সব প্রবেশ করে। এদিকে আমরা একটা বেসন রেডি করছি, তার মধ্যেও লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। সব শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার বানাচ্ছি। খুব পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না, ঠিক যেমন বেগুনি হয় তার থেকে একটু মোটা থাকবে। এবার সুন্দর করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি এটাকে ফেটানোর দরকার নেই, ভালোভাবে মিশিয়ে একটুখানি ফেটিয়ে নিলেই হয়ে যাবে। ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিলাম, চাইলে এখানে একটু জোয়ানের ব্যবহারও করা যেতে পারে। সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। এবার এটার মধ্যে একটু এক চামচ মতো তেল দিয়ে দেবেন, যে কোনো একটা। তারপর ব্যাটার রেডি। এদিকে ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, দেখুন কতটুকু তেল লেগেছে। এবার এই তেলের মধ্যেই বেগুনগুলোকে ছেড়ে দেব। বেগুনগুলোকে বেসনের যে ব্যাটার তৈরি করলাম তার মধ্যে ডুবিয়ে সুন্দর করে ছেড়ে দেব। তারপর কিছুক্ষণ অপেক্ষা, কিছুক্ষণ পর বেগুনগুলোকে একটা সাইড যখন দেখবেন কিছুটা হয়ে গেছে তখন উল্টে নেব। এবার গ্যাসের আঁচ কিন্তু আমার হাই ফ্লেমেই ছিল এতক্ষণ পর্যন্ত। এই সাইডটাও যখন ভাজা হয়ে যাবে তখন আমরা গ্যাসের আঁচ কমিয়ে দেব, কারণ এর পর্যায়ে এবার বেগুনটাকে সেদ্ধ করার জন্য সময় দিতে হবে।
দুটো সাইড ভালোভাবে কোটিং হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একদম লোতে রেখে আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। যত বেশি সময় নিয়ে এটাকে রান্না করবেন ততক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। হ্যাঁ, কিন্তু ভেতরটাও সেদ্ধ হবে, আবার ভেতর থেকে জল ছেড়ে বেসনটাকে কোনোভাবেই নরম করবে না এই বেগুন ভাজাটা। বলুন তো, যদি অতিথি আসে আর তার পাতে যদি এমন বেগুন ভাজা পড়ে, অতিথি খুশি তো হবেই, তাই না? কি আপনারা রেসিপিটা পেয়ে খুশি তো? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.